নমস্কার। আজ স্বাধীনতা দিবস ঠিকই, কিন্তু আজকের স্বাধীনতা দিবসে সবাইকে আমার আজকের ব্লগে শুভেচ্ছা জানাতে পারছি না, খুব সঙ্গত কারণেই পারছি না। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তারপরেও সাতাত্তরটা বছর চলে গেছে, কিন্তু এই সাতাত্তরটা বছর পার হওয়ার পরেও আমরা কি সত্যিই স্বাধীন হতে পেরেছি? না, আমি শুধু বলছি না যে বাইরে স্বাধীন হওয়ার কথা, আমি বলছি আমাদের চিন্তায় মননে সর্বাংশে স্বাধীন হতে কি পেরেছি? বোধ হয় না। যদি সত্যি সেটা হতে পারতাম, তাহলে এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে মধ্যরাত্রিবেলা রাজপথ অলিতে গলিতে রাস্তার দখল নিতে আমাদের মেয়েদের, নারীদের সোচ্চারে গর্জে উঠতে হতো না। হ্যাঁ, rgkar এর ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনা দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর ঘটে চলেছে নিরবিচ্ছিন্নভাবে, এবং এর কোনো সুরাহা হচ্ছে না, আইন করেও হচ্ছে না। তাহলে তাহলে এখন আমাদের কি করণীয়, এই নিয়েই আমার আজকের ভিডিও। আর যে ফ্র্যাটার্নিটি থেকে আজকে একজন মানুষকে প্রাণ দিতে হলো, যে তরতাজা জুয়েল একটা প্রাণের বিনিময়ে আমরা এত বড় একটা আন্দোলনের পথে নামার মতন সিদ্ধান্ত নিতে পেরেছি, সেই ফ্র্যাটার্নিটির মানুষজন কি বলছেন শুনবো বিশিষ্ট চিকিৎসকের কথা।
সাম্প্রতিককালে rgkar হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় ঘটনার আমি তীব্র নিন্দা করছি। এটা আধুনিককালে এটি একটি নিন্দা বললেও কম বলা হয়, কেননা এই ঘটনা ঘটেছে একটি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় মহিলা ডক্টরের সাথে। এটা আজকে সমাজে যে কোনো মেয়ের সাথে যে কোনো সময়ে ঘটতে পারে। আমরা এককালে আশি নব্বইয়ের দশকে আমরা হাসপাতালে কাজ করেছি, কখনোই মনে হয়নি যে হসপিটালের স্টাফ হোক বা বাইরের পেশেন্ট পার্টি হোক, কারোর কাছ থেকে আমরা কোনো ধরনের আঘাত পেতে পারি। এটা এই যে রিসেন্টলি সাম্প্রতিককালে যে ঘটলো, এটি কিন্তু একটি সামাজিক অবক্ষয়েরই একটা প্রতিফলন। আমাদের শিক্ষাটা বাড়ি থেকে শুরু হতে হবে, বাচ্চাদের শেখাতে হবে you should be respectful to others, তাহলেই তুমি সেই সম্মানটা ফিরে পাবে। ছেলে মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ করা চলবে না, সকলকে সমান দায়িত্ব নিয়ে ওদেরকে বড় করতে হবে। তারপর আসছে শিক্ষার কথা। স্কুলে গেলে টিচারদের একটা আমাদের মূল্যবোধ, আমাদের ভ্যালুজ, আমাদের এথিক্সগুলো বেশি করে ঢোকাতে হবে আমাদের মনে। মরাল সায়েন্স নিয়ে পড়াতে হবে। ইন জেনারেল আমাদের টিভি চ্যানেল, আমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের এই শিক্ষাগুলোই মনে হয় এখন শেখাতে হবে। কেননা কোনটা ভালো কোনটা খারাপ সেই ব্যাপারটা যেন আমরা আজকাল বুঝতে পারছি না। আমরা একটা কনফিউজড সোসাইটি তৈরি হচ্ছি। আর এইভাবে যে অসুরক্ষিত অবস্থায় মহিলারা কাজ করছেন, রাত্রি নাইট ডিউটি করছেন, এইগুলোকে রুখতে হবে। সমস্ত এমার্জেন্সি ডিপার্টমেন্টে যে কোনো জায়গায়, শুধু ডাক্তার বলে নয়, ডাক্তার, নার্স, অন্যান্য শ্রেণীর যে মহিলা হোক পুরুষ হোক, সকলের যে সর্বত্র একটা সুরক্ষার পরিবেশ তৈরি করতে হবে, সুশীল সমাজ গড়ে তুলতে হবে এবং এই যে অন্যায়কারীরা ওদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শাস্তি না দিলে কিন্তু ওরা বেড়েই চলবে। এত এতদিন অবধি ঘটে যাওয়া অনেকগুলো rape কেস হোক, খুন হোক, সেগুলোর সুরাহা আজ অবধি হয়নি। এই যে শাস্তিটা হচ্ছে না, তার জন্যেই কিন্তু আজকাল সমাজে এই দুষ্কৃতিকারীদের এত বাড়বাড়ন্ত। আগে কি ছিল না? আগেও ছিল, কিন্তু এতটা পরিমাণে, এত ভয়াবহ আকারে অতটা ছিল না হয়তো, বা শাস্তিটা আর একটু বেশি হতো হয়তো, বা আমরা সমাজ মাধ্যম বিভিন্ন মিডিয়ার থ্রুয়ে জানতে পারছি, কিন্তু এটা আমাদের প্রতিরোধ করতে হবে। Evil spirit should not take the upper hand in the society. সুধী সমাজ, সুধী নাগরিকদের এগিয়ে আসা উচিত। এই ক্ষেত্রে আমাদের প্রতিরোধ গড়ে তোলা উচিত।
আজকের মেয়ে বলতে আমরা যাদের বুঝি তাদের কিন্তু বাসে, ট্রেনে, ট্রামে, অটোয়, টোটোতে সব জায়গায় যুদ্ধ করে দৌড়তে হচ্ছে তার কর্মক্ষেত্রে। এরকম যুদ্ধ প্রতিনিয়ত বহু বহু মেয়ে করে চলেছে। এরকমই এক লড়াকু গবেষক মেয়ের কথা শুনবো।
আমরা যারা অফিসে যাচ্ছি বা সমাজের বিভিন্ন মহিলারা যারা নানা রকমের পেশার সাথে যুক্ত, তাদেরকে আরেকবার নাড়া দিয়ে গেল। তাদের অনেকেই এখন আতঙ্কিত যে একটা হসপিটালে কর্তব্যরতা মহিলা ডাক্তার, যিনি সমাজে একটা অত্যন্ত সম্মানজনক এবং গুরুত্বপূর্ণ পদে কর্মরতা এবং সেই সময় অন ডিউটি ছিলেন, তার সাথে যদি এরকম একটা ঘটনা ঘটতে পারে, তাহলে আমাদের কাজের জায়গাটা আমার আদৌ কি সুরক্ষিত, আমরা কতটা সেফ, এই প্রশ্নটা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠছে। আজকে স্বাধীনতার আটাত্তর বছর পূর্তির প্রাক্কালে আমরা যতই নারী স্বাধীনতা, সমানাধিকার, নারীর ক্ষমতায়ন ইত্যাদি নিয়ে গলা ফাটাই না কেন, দিনের শেষে কিন্তু এই ঘটনা আবার প্রমাণ করছে নারী তুমি যতই নিজেকে উচ্চশিক্ষার মাধ্যমে উচ্চ পদে আসীন করো না কেন, দিনের শেষে কিন্তু তুমি একজন ভোগ্য বস্তুই। আমরা আমাদের কাজের জায়গাটাকে দ্বিতীয় বাড়ির মতো বলে মনে করি, কারণ আমরা তো চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা দশ ঘন্টা প্রয়োজনে কাজের তাগিদে আমরা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টাও আমাদের কাজের জায়গাটাকে দিচ্ছি। সেখানে আমরা আমাদের কলিগ, সিনিয়র, জুনিয়র প্রত্যেকে সবাইয়ের সাথে একটা পারস্পরিক আস্থা রেখেই কাজ করছি। এই যে ঘটনাটি ঘটলো, এটা কিন্তু আমাদের প্রত্যেকের কাজের জায়গায় পারস্পরিক আস্থার জায়গাটাকে একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়ে গেল। এই রকম ঘটনার তো তীব্র প্রতিবাদ হওয়া উচিত বলে আমি মনে করি। আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হওয়া উচিত। আন্দোলন যেন গণ আন্দোলনের পর্যায়ে পৌঁছে যায়। সোশ্যাল মিডিয়াতে সবাই মিলে যেভাবে আমরা এখন প্রতিবাদ করছি, রাত দখলের লড়াই, সমস্ত কিছু জারি থাকুক, কিন্তু এর সাথে সাথে যতদিন না মন মানসিকতার পরিবর্তন আসবে, আমি মনে করি না যে তাহলে এই ধরনের ঘটনাকে আমরা প্রতিরোধ করতে পারবো বলে আমি অন্তত মনে করি না। বয়স সন্ধিকালে আগে থেকেই প্রয়োজনে ছেলে মেয়ের সাথে জীবনশৈলী নিয়ে আলোচনা করুন। আলোচনা যেন অবশ্যই ইতিবাচক হয়, কারণ আমাদের কিন্তু আজকে যুগ যত এগোচ্ছে তত আমরা বিজ্ঞানের একটা দুর্ধর্ষ রকমের অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছি, যার কিন্তু শুধুমাত্র আশীর্বাদক দিকটা ছাড়াও অভিশাপের দিকটাও আমাদের মাথায় রাখতে হবে। কারণ আজকে আমাদের সবার মোবাইলে ফাইভ জি, এআই বিভিন্ন রকমের ফিচার্স চলে এসেছে। আজকে বয়ঃসন্ধির যে সমস্ত ছেলেমেয়েরা, তাদের তো মোবাইল ব্যবহার একরকম বাধ্যতামূলকই হয়ে গেছে স্কুল কলেজের পড়াশোনার যা পরিস্থিতি এখন এগিয়েছে। কিন্তু বাবা মারা হয়তো খেয়ালই করছেন না যে তাদের মোবাইলে এখন অনেকেরই হয়তো যেগুলো নিষিদ্ধ পর্নোগ্রাফিক ভিডিও, মর্ফ ভিডিও, বিভিন্ন রকমের ভিডিও নিয়ে তারা আলোচনা করছে নিজেদের মধ্যে। মানসিক ধীরে ধীরে যে মানসিক একটা বিকাশ, সেটা ইতিবাচক দিকে না গিয়ে বিকৃতির দিকে চলে যাচ্ছে। একটা মানুষ তার নৃশংস পাশবিক দিকটা কিভাবে প্রকাশ করছে যখন তার নিজের লালসাগুলো সে মেটাতে চাইছে।
আমাদের সবাইকেই রাতের বেলাতেও কিন্তু কাজ করতে হয়, মানে পুরুষরাই যে শুধুমাত্র নাইট শিফটে কাজ করে এমনটা নয়। তাহলে আমরা যারা দিনে রাতে মিলিয়ে কর্মক্ষেত্রে পুরুষদের সঙ্গে সমান তালে কাঁধ মিলিয়ে আমাদের জীবন যুদ্ধের এই লড়াইটা লড়ে চলেছি, তাদেরও কি এই ভয় নিয়ে মুখ বুজে থাকতে হবে?
আরজিকরের সদ্য যে দুর্ঘটনাটি ঘটে, নারকীয় যে ঘটনাটি ঘটে, তার প্রতিবাদ করছি আমি। আমরা চাইছি আর যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে।
আর যেন কোনো বাবা মার কোল খালি না হয়, তাই তো? আমাদের বোধহয় এখন সময় এসছে একটু নিজেদের দিকে তাকানোর। জন্ম থেকে তো কেউ খারাপ বা ভালো হতে পারে না। পারিপার্শ্বিক শিক্ষা, এই সব কিছু একটা মানুষের গড়ে ওঠার জন্যে দরকার। আমার যে সন্তান, তাকে যদি আমি না শেখাই কোনটা ভালো আর কোনটা মন্দ, আমার যদি কোনো পুত্র সন্তান থাকে তাহলে আমাদের তাদের শেখাতে হবে যে অন্য কারুর সুবিধে অসুবিধে তোমাকে মাথায় রাখতে হবে, তোমাকে খেয়াল রাখতে হবে। তো আমাদের মনে হয় যে প্রত্যেকের বোধহয় একটু সচেতন করার প্রয়োজন আছে। কেননা এই যে সমস্ত সন্তানরা চলে যাচ্ছে, যাদের বাবা মার কোল খালি হচ্ছে, ঠিক সেই একইভাবে যারা এই নারকীয় ঘটনাগুলো ঘটাচ্ছে তারাও তো সন্তান, তারাও তো কোনো বাবা মার সন্তান। তাহলে তাদের এই অন্যায়ের দায়িত্বটা কে নেবে? আমাদের বাবা মাকেই নিতে হবে কিন্তু তার দায়িত্ব, কারণ তাকে আমরা মানুষ করতে পারিনি, সেই জন্যে সে এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে এবং ভাবছে সে পার পেয়ে যাবে। অন্যায় করে মানুষ পার পেয়ে যায়। এখানে আমাদের দেশে বহুবার এরম ঘটনা ঘটছে, অথচ সবাই পার পেয়ে যাচ্ছে, সেরকম কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না।
rgkar এর ঘটনাটা তো এই প্রথম নয়, আমাদের এই সমাজের বুকে নিত্য নিয়মিত এরকম ঘটনার সন্ধান এখন আমরা পাচ্ছি। আর তারপরে দু একটা ঘটনায় তো দোষীদের কড়া শাস্তিও দেওয়া হয়েছে। নির্ভয়া কাণ্ডের পর দেশে আইন সংশোধন হয়েছে, কিছু আইনে পরিবর্তন আনা হয়েছে, কিন্তু তারপরেও কেন আজও এই ঘৃণ্যতম অপরাধ ঘটে চলেছে সমাজের বুকে? আইনজীবী কি বলছেন?
আমার দৃষ্টিভঙ্গি থেকে যদি আমি বলতে যাই, এখনকার যা পরিস্থিতি, আমরা যারা প্রফেশনে আছি, বিভিন্ন রকম প্রফেশনে মেয়েরা, আমাদের প্রোটেকশনের জন্য প্রশ্ন উঠছে আইন কি যথেষ্ট? আইন কিন্তু যথেষ্ট আছে আমাদের দেশে। শুধু শুধুই যদি সাজা দিয়ে সব ঠিক করা যেত তাহলে আইন সব কিছু ঠিক করে নিতে পারতো। আমরা কিন্তু ডেথ পেনাল্টি দিয়েছি ধনঞ্জয়কে, আমরা কিন্তু নির্ভয়ার rapist কে ডেথ পেনাল্টি দিয়েছি, কিন্তু তারপরেও rgkar ঘটে গেছে আমাদের লাইফে। আমরা ফেস করছি ডে টু ডে আমাদের পাবলিক অ্যাওয়ারনেস যেটা এখন হচ্ছে, মেয়েরা রাত দখল করো, হয়তো আমিও থাকবো আমার বৃদ্ধ মাকে নিয়ে সঙ্গে আছি সবার সাথে, আমার স্কুল থেকে আমরা শ্রীরামপুর বটতলায় হয়তো থাকছি। তো এই যে ব্যাপারগুলো শুধু জনমত জাগরণ বা শুধু আইন নয়, আমার মনে হয় public awareness from the very basic. আমাদের যদি ফ্যামিলি থেকে দেখি আমরা শিক্ষা যদি ব্যাপারটা যদি আমরা ছোট্ট থেকে ছেলেদের মধ্যে গ্রো করাতে পারি, মূল্যবোধ যেটা ভারতীয় মূল্যবোধ, ধর্ম চেতনা তাদের মধ্যে জাগিয়ে দিতে পারি যে you must not coerce anybody for this kind of thing. So তুমি জোর করো না কাউকে, তোমার যদি কাউকে ভালো লাগে সেটাও জোর করে তোমার পেতে নেই। এই যে মূল্যবোধগুলো আমার মনে হয় জাগিয়ে তোলা দরকার। আর তার সঙ্গে তো আইনের পাঠ পঠন সবাইকে দেওয়া দরকার, ছোট্ট থেকে ছেলে মেয়েদের স্কুল লেভেল থেকে আমার মনে হয় জানানো উচিত। ছেলেরাও জানুক কি অপরাধের কি সাজা, মেয়েরাও জানুক কি করলে ওদের রাইট ভায়োলেশন হলে ওরা কোথায় যাবে। সো আমাদের আমার মনে হয় অনেক আউটরিচ প্রোগ্রাম আমাদের করা দরকার স্কুল লেভেল ইনস্টিটিউশনগুলোতে গিয়ে। আর যে ন্যাক্কারজনক ঘটনা আর জি করে ঘটে গেছে, আমাদেরই কারুর বাড়ির মেয়ে, তাদের প্রতি সম্পূর্ণ সহানুভূতি নিয়ে বলছি, এরকম ঘটনার কারণ কিন্তু আমাদের এই সাম্প্রতিক পরিস্থিতি এবং ইনফ্রাস্ট্রাকচার। আমাদের যদি একটা ইনফ্রাস্ট্রাকচার গুড না হয়, আমি অবশ্য ল পড়াই এখন, তার আগে আমি হাইকোর্টে প্র্যাকটিসিং ছিলাম, দিনের পর দিন আমরা কিন্তু খুব সেফলি প্র্যাকটিস করে এসেছি। তো আমার মনে হয় ল প্রফেশনটা এখনও আমি কিছু খারাপ প্রফেশন দেখিনি, এবং অ্যাজ আ ল টিচার আমি তো খুব সেফ পরিবেশে আছি। তো সেটাই ভাবছিলাম, ডাক্তাররা কেনই বা এত আনসেফ পরিবেশে থাকবে, তারা তো সার্ভ করতে এসছে, মেয়েটি তো সার্ভ করছিল দেশকে, ছত্রিশ ঘন্টা সে না খেয়ে না খেয়ে না ঘুমিয়ে ডিউটি করছিল, তারা শক্তি ছিল না জানোয়ারের সাথে লড়াই করার। তো এই যে ব্যাপারগুলো, মেয়েকে ক্যারাটে না শিখিয়ে মেয়ে ছেলেটিকে আর একটু এগিয়ে দেওয়া উন্নত চেতনার দিকে, এটাই মনে হচ্ছে সবার আগে আমাদের দরকার। প্রত্যেকটা ফ্যামিলিতে সেই ছেলেরও মা রয়েছে, বোন রয়েছে, বউ বা দিদি রয়েছে। একটু ভাবুন আপনারা, এগিয়ে আসুন, সবাইকে ভাবান যে নতুন একটা এই কলুষতা মুক্ত সমাজ শুধু ফাঁসির মাধ্যমে হবে না, শুধু আইনের মাধ্যমে হবে না, শুধু জনমত গঠন করে রাস্তায় আমরা হাঁটলে হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। Each and everybody should contribute.
জীবনের কথা বলা হয় নাটকের মধ্যে দিয়ে। নাটক হলো সমাজের দর্পণ। সেই নাটকের যারা কুশীলব থাকে তাদের মধ্যে কিন্তু ছেলে মেয়ে উভয়ই থাকে। এরকমই এক নাট্যকর্মীর মুখ থেকে শুনব তার জীবন যুদ্ধের লড়াইয়ের কথা।
আমরা এতটা করুণ সময়ে এসে পড়েছি যে যখন প্রচণ্ড আঘাত না আসলে আমরা কথা বলতে চাই না, কথা বলে উঠি না। যতক্ষণ না আগুন নিজের গায়ে লাগে ততক্ষণ সে আগুনের আঁচ কতটা সে বিষয়ে আমরা সন্দিহান থেকেই যাই। আমরা যারা থিয়েটার কর্মী বা যারা এই প্রফেশনের সাথে যুক্ত কোনো না কোনোভাবে, তারাও পথে ঘাটে রাতে দিনে চলাচল করি।
আজ যেই দিন এলো, নিজের কর্মক্ষেত্রে অতখানি সুরক্ষার পরিমণ্ডলে থাকা সত্ত্বেও কে বলতে পারে যে আজকে আমরা যখন বাইরে বেরোবো, যেখানে মিনিমাম নিরাপত্তাটুকুও থাকবে না, সেখানে আমরা হ্যারাস্ট হব না? আর যেখানে মেয়েরা হ্যারাস্ট হতে হতেই বেড়েছে, বেড়ে উঠেছে, মরেছে বলা ভালো, এখনো শেষ হচ্ছে। এই শেষ হওয়া বন্ধ হোক, এই মৃত্যু মিছিল বন্ধ হোক। বহুদিন পেরিয়েছে, আওয়াজ তুলুন, পাশে দাঁড়ান।
রাত দখলের পথে নেমেছে নারী। সে নারীর বয়স যাই হোক না কেন, আবাল বৃদ্ধ বনিতা সবাই পথে নেমেছে। এই নির্মম জঘন্য ঘটনায় সকলেই মর্মাহত। আমরা এক বাচিক শিল্পীর থেকে শুনব সে কি বলছে।
জাগবার দিন আজ, দুর্দিন চুপি চুপি আসছে, যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়াছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে। হ্যাঁ, আজকে কবিতাটার মানে উপলব্ধি করতে পারছি। আজকে গত তিন দিন ধরে আমাদের রাজ্যে যে ঘটনা ঘটেছে এবং টিভির চ্যানেলে চ্যানেলে যা আমরা দেখে চলেছি, এরপরেও আর ঘুমিয়ে থাকার সময় নেই, এরপরেও না জেগে আর কোনো উপায় নেই। আজ সমাজের সর্বস্তরের লোকেরা জেগে উঠেছে, এটা খুবই আশার কথা। আরজি করে যে ডাক্তার মেয়েটিকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার জন্য তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি। একজন মহিলা হিসেবে, একজন পুত্র সন্তানের মা হিসেবে আমি আজ ভীষণভাবে শঙ্কিত, আতঙ্কিত। আমরা কেন মায়েরা আমাদের সন্তানদের শিক্ষা দিতে পারছি না যে মেয়েদের শরীর কোনো ভোগ্যপণ্য নয়? আর তীব্র ঘৃণা জানাচ্ছি আজকে এই ঘটনাটাকে যারা সমানে একটা ছোট ঘটনার রূপ দিয়ে ধামাচাপা দিতে চাইছে।
তবে আশার কথা এই যে মানুষ তা মেনে নেয়নি, তা মেনে নেবেও না। পশ্চিমবাংলার মানুষ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং রুখে দাঁড়াবে। আমরা বিচার চাই আমাদের তিলোত্তমার জন্য, আমাদের ঘরের মেয়েদের জন্য এবং আগামী প্রজন্মের জন্য।
এই যে সমাজের বুকে এত জঘন্য অপরাধ ঘটে চলেছে, এই অপরাধ কি শুধু আজকের? মহাভারতের যুগে দ্রৌপদীর সঙ্গে এই অপরাধ হয়নি? হয়েছিল। কিন্তু আজকের সময় দাঁড়িয়ে সমাজ মাধ্যমের যে ভূমিকা, তার কাছে অনেক কিছুই চাপা থাকছে না। মানে গত কয়েক বছর আগেও যেটা সম্ভব ছিল, আর বোধহয় সেটা সম্ভব নয়। আর এই খবর যারা আমাদের সামনে তুলে ধরছেন, তাদের কর্মক্ষেত্রে কি ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়, শুনবো এক লড়াকু সাংবাদিকের মুখ থেকে।
এই মুহূর্তে বা আজকে যে বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, আরজি করে নৃশংস ঘটনা, নোংরা নৃশংস, আর ঠিক কী কী বলা যায় আমি জানি না, তবে আমি এই আজকে বা এই মুহূর্তে এই শব্দ দুটোয় বেশি জোর দিচ্ছি, কারণ আজকে আলোচনা হচ্ছে ঠিকই, কিন্তু এই নোংরা ঘটনা প্রত্যেক দিন কোথাও না কোথাও হয়। কোনোটা আমরা জানতে পারি, উত্তাল হয় এইভাবে শহর, রাজ্য, দেশ, কোনোটা হয় না, বন্ধ ঘরে, ঠিক বন্ধ দরজার মধ্যেই বন্ধ হয়েই থেকে যায়, আমরা জানতেই পারি না। আর ধর্ষণ মানে তো শুধু শারীরিক ধর্ষণ নয়, আসলে আমার মনে হয় আমরা প্রত্যেকটা মহিলাই, প্রত্যেক মহিলাই কোনো না কোনোভাবে মানসিকভাবেও ধর্ষিত হই প্রায় প্রত্যেক দিন। যখন খুব বাজেভাবে কেউ তাকায়, মনে হয় গিয়ে চোখটা গেলে দিই, আমরা গেলে দিতে পারি না, সেটাও তো আমরা ধর্ষিত হচ্ছি মানসিকভাবে। অকারণে ছুঁয়ে চলে গেল একটা হাত, যে হাতটা ভেঙে দিতে ইচ্ছে হয়, যে হাতটা মানে আর কি করা যায় আমি জানি না, আরও অনেক কিছু করে যেতে ইচ্ছে হয়। তো আমরা প্রত্যেকেই এই ঘটনার শিকার আসলে, প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে, কিন্তু কেউ কেউ মেনে নিই আর কেউ কেউ সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি। আসলে প্রতিবাদটা আমাদের করে যেতে হবে, কারণ এই ধরনের ঘটনা থামবে না। তো এই ধরনের ঘটনা যেমন ঘটবে, তেমন প্রতিবাদটাও আমাদেরকে করে যেতে হবে, দুটোই সমান তালে চালাতে হবে। আওয়াজ তোলা বোধহয় প্রয়োজন ছিল। মানে আমরা এই যে আলোচনা করছি ফেসবুকে, ঘরে বসে আহা কি হলো, হু কি হলো, তার চেয়ে আমরা দেখাতে পারি যে আমরা এক হতে পারি, চাইলেই রাস্তায় নামতে পারি, এবং তার প্রথম পদক্ষেপ হিসেবে তো এটাকে দেখা যেতেই পারে। তিনটে জায়গা দিয়ে শুরু হওয়া হয় প্রথমে, তারপর যেভাবে যেভাবে রাজ্যের শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে, যেভাবে মহিলারা, আসলে বহু মহিলারাই বলতে চান, বলতে পারেননি, তারাও চান এই স্বাধীনতাটা, তারা বোঝাতে পারেননি, সেটা বোধহয় প্রমাণ হলো।
আমরা আমাদের ছেলে মেয়েদের ছোট থেকে শিক্ষার ভিতটা শক্ত করার কথা বলি। এই শিক্ষা কি শুধুমাত্র কাগজে ছেপে দেওয়া কিছু ডিগ্রি?
আমরা একটি মেয়েকে সবসময় লক্ষ্মী মেয়ে, সুলক্ষণা, অন্যান্যভাবে আখ্যায়িত করে তাদেরকে ডমিনেট করি, তাদেরকে নির্দেশিত করি চলার পথ কেমন হবে, যার ফলে তাদের মধ্যে রুখে দাঁড়াবার মানসিকতাটা খুব একটা তৈরি হয় না। কিন্তু সময় পাল্টেছে, যে বাইরে যা প্রতিবাদ প্রতিরোধ সাময়িক বা প্রতীকী তৈরি হচ্ছে হোক, আমাদের কিন্তু সেই সময় এসেছে যে শিক্ষার মাধ্যমে, নানা কর্মসূচির মাধ্যমে এই নারী পুরুষের বিভাজন রেখাটাকে সরিয়ে মানুষ হিসেবে মানুষের প্রতি কী কর্তব্য হওয়া উচিত সেই শিক্ষার শিক্ষিত করে তোলা। একজন সাধারণ নারী যিনি সংসারের গৃহিণীপনাই জীবনের সার বলে জেনেছেন, তিনিও তার সন্তানকে, সে ছেলে হোক মেয়ে হোক, সমচোখে দেখুন এবং সমভাবে তাদেরকে বড় করে তুলুন। এই আকাঙ্ক্ষা বা আশা আমরা সবসময় করছি, করব। এর জন্য যদি কোনো শিক্ষার ক্ষেত্রে ভালো রদবদল ঘটাতে হয় তাহলেও বোধহয় প্রয়োজনীয়তা রয়েছে বলে আমরা বিশ্বাস করি। তাই আসুন আমরা ঘর থেকে পথ সর্বত্র সন্তানকে মানুষ করে তোলবার কথা ভাবি, সন্তানকে সহবত শিক্ষা দিই, সন্তানের চাওয়া পাওয়া ইচ্ছে অনিচ্ছেগুলো সম্পর্কে খোলামেলা তাদের সঙ্গে কথাবার্তা বলি, বোঝার চেষ্টা করি তার কোনো আক্ষেপ রয়েছে কিনা পরিবারের প্রতি। যদি এইখান থেকেই আমাদের ভাবনা চিন্তাগুলো একজোট হতে থাকে তাহলে কিন্তু পরবর্তীকালে আমরা সেই সম্পর্কে আরও বিস্তারিত চর্চা করতে পারব।
সমাজের অনেকগুলো স্থানে থাকা মহিলাদের সঙ্গে কথা কিন্তু আমরা বলেছি, কিন্তু কথা বলতে চাইনি যারা সমাজের রক্ষকের ভূমিকায় আছেন সেখানকার কোনো নারী, অর্থাৎ আমার পরিচিত যে কয়েকজন নারী পুলিশে রয়েছেন, কোনো অজ্ঞাত কারণে এই মুহূর্তে তাদের মুখ বন্ধ। হতেই পারে, কর্মক্ষেত্রে এরকম একটা প্রেশার থাকতেই পারে, জানি না কি সেই প্রেশার, সময় তার উত্তর দেবে। কিন্তু উত্তর আমার একটাই চাই, সেটা হলো এই অত্যাচারের দিন কবে শেষ হবে? কবে? একটার পর একটা ঘটনা এই সমাজে ঘটেই চলেছে। কিছুদিন সেটা মুখরোচক খবরের মতো সমাজ মাধ্যমের বিভিন্ন কোণে কোণে জায়গা করে নিচ্ছে, তারপর পরবর্তী আরো একটা জোয়ার যখন আসছে নতুন খবরে, তখন সেটা চাপা পড়ে যাচ্ছে। না, আমরা ভুলছি না, কিন্তু একটু তো ধূসর হচ্ছে কোথাও। কিন্তু এইভাবে যদি দিনের পর দিন চলতে থাকে, তাহলে কি এই অত্যাচারের শেষ আদৌ কোনোদিন হবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি চ্যারিটি বিগিনস অ্যাট হোম। এই যে ছেলে মেয়ে ডিসক্রিমিনেশন, এটা বোধহয় অজান্তেই আমাদের পারিবারিক শিক্ষার মধ্যে থেকে উঠে আসে। আমাকেই তো শেখাতে হবে আমার পরবর্তী প্রজন্মকে। আমি নিজেও তো একজন মেয়ে, আমার মতন আরো মেয়েরা যখন রাত্রিবেলা কর্মক্ষেত্রে বেরোবে, প্রয়োজনে বেরোবে, তখন আমার ছেলের মতন আরো ছেলেদের দায়িত্ব জন্মাবে তার সুরক্ষার, তাকে সম্মানের। আমি কিন্তু আমার ছেলেকে এটুকুই শিখিয়েছি, তার যখন মাতৃস্থানীয় কেউ সামনে থাকবে তখন তাকে সম্মান করবে, যদি ভগিনী স্থানীয় কেউ থাকে তাহলে তাকে স্নেহ করতে হবে। এই মিনিমাম জিনিসগুলো আমার মনে হয় আমাদের শেখানো দরকার। এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলছি, আমাদেরই শেখাতে হবে আমাদের পরবর্তী প্রজন্মকে। অনেকেই বলছেন দৃষ্টান্তমূলক শাস্তির কথা। দৃষ্টান্তমূলক শাস্তি হতেই পারে, কিন্তু সেই দৃষ্টান্তমূলক শাস্তিটাও কিন্তু একটা মায়ের কোল খালি করে দিয়েই করার কথা বলা হচ্ছে। আর কি কি উপায়ে এই শাস্তিটা হতে পারে, এটা বোধহয় ভাববার সময় এসেছে। কারণ ধনঞ্জয়কে শাস্তি দেওয়া হয়েছিল, তারপরেও প্রশ্ন থেকে গেছে আসলেই কি সে দোষী? আসলেই কি এই সমাজের কোনো ভূমিকা নেই? এই কারণেই আন্দোলন, জনমত তৈরি করে একটা বিপ্লব আনতে হবে এই সমাজের বুকে। গতকাল মধ্যরাত্রিবেলা যে কারণে বহু মানুষ পথে পা মিলিয়েছিলেন, আমি তো ছিলামই, আমার সঙ্গে আমার পুরো পরিবার ছিল। হ্যাঁ, পুরো পরিবার বলছি, তার কারণ আমরা কলকাতায় পা মিলিয়েছিলাম। আমার ছেলে তার বর্তমান যে জায়গা বেঙ্গালুরু, সেখানে ছিল। এই প্রতিবাদে সেও সামিল হয়েছে। কারণ এই প্রতিবাদের কণ্ঠস্বর যদি আমরা বাড়ি থেকে না তৈরি করে দিই, তাহলে কোনোদিন তৈরি হবে না।
তাই আমার মনে হয় যে মানুষটিকে আজকে দাগিয়ে দেওয়া হচ্ছে ক্রিমিনাল বলে, শুধুমাত্র সেই মানুষটি বোধহয় দোষী নয়, তার সঙ্গে সঙ্গে তার দোষের দায় বর্তায় তার বাবা মায়ের উপর। আমি সেই ভূমিকা থেকেই দায় নিজেদের মাথায় নিয়ে নিচ্ছি। আমাদের সন্তানরা যে ভুল, যে কোনো ভুল করে থাকুক না কেন, তার কিছু অংশের দায় অবশ্যই আমাদের উপর বর্তায়। তার কারণ ছোটবেলায় বাড়িতে বাবা মাই হলো ছেলে মেয়ের প্রথম শিক্ষক। আপনার পরবর্তী প্রজন্মকে একটু সঠিক শিক্ষার আলোটুকু দেখান, এটুকুই চাইব। তাহলেই আগামী দিনে আমরা আমাদের স্বাধীনতার এই বিশেষ দিনকে সত্যিকারের উদযাপন করতে পারবো, কোনো মৃত্যুর বিনিময়ে নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওর শেষে লাইক, শেয়ার কিচ্ছু চাইবো না, শুধু আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও পরের ভিডিওতে।